এই ফলটি কি, কিভাবে রান্না করা হয়, কোথায় পাওয়া যায়, এটার দাম কত, এই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Sun Moon পেজ থেকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসছি। সো আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন, এটা হয়তো অনেকে চিনেন না, কারণ এটা বাংলাদেশে খুব একটা পাওয়া যায় না, খুবই রেয়ার বলা যায়। এটাকে হচ্ছে আপনার আমাদের ভাষায় আয়াসি বলা হয়, আবার আপনার হচ্ছে জ্যাঙ্কল ফ্রুটও বলে, আবার ডগ ফ্রুটও বলে। জ্যাঙ্কল ফ্রুট, ডগ ফ্রুট বললেই হচ্ছে সার্চ দিলে এটা নিয়ে হয়তো আপনারা হচ্ছে অনেক ধারণা পেতে পারেন। তার থেকে এটা নিয়ে আরো ডিটেলসে বলার আগে এই একটা ভিডিও দেখে নিন। এখন কিন্তু আপনারা হচ্ছে এই ভিডিওটা দেখে নিলে হয়তো আপনারা বুঝতে পারবেন।
দেখতে জলপাইয়ের আচারের মতো হলেও আসলে এটি জলপাই নয়, মিয়ানমার থেকে আসা এক ধরনের ফল। বাহারি মশলার মিশেলে রান্না করা হয় ফলগুলো। রান্না করার পর ফলগুলো খেতে এতটাই সুস্বাদু যে দাম বেশি হলেও পিস হিসেবে কিনে নেন ক্রেতারা। রান্না করা 5 পিস ফল বিক্রি করা হয় 50 টাকায়। ফলটি কাঁচা অবস্থায় দেখতে কাঠবাদামের মতো। উপরের অংশ দুই ভাগ করার পর ভেতরে থাকে ফলটির আসল দানা।
এই ফলটা হচ্ছে আপনার, এই ফলের যে স্মেলটা একটু তীব্র, প্রথমবার হয়তো আপনার ভালো নাও লাগতে পারে, কিন্তু এটা আমরা রাখাইনরা খুব পছন্দ করি। আমাদের দেশে না থাকলেও মায়ানমারে এই ফলের হচ্ছে আপনার উৎপাদন, এই ফলের গাছ হিউজ পরিমাণ থাকে। সো ভিডিওতে নিশ্চয়ই দেখতে পেরেছেন। আরেকটা বিষয়, এটা খেতে কাইন্ড অফ হচ্ছে আপনার আলুর মতো আর কি, খেতে বেশ মজা। মরিচ রান্না করেই খেয়ে থাকি আমরা, ভাতের সাথে খেয়ে থাকি। সো এইটা হচ্ছে উপরের কাভারটা, হ্যাঁ, এটা হচ্ছে উপরের কাভারটা। সো এটা খুলে উপরের কাভারটা ফেলে দিতে হবে। তারপর এই যে ভিতরের অংশ, এই যে এটা, এটাই মূলত হচ্ছে আমার সিদ্ধ করে নিতে হবে। এই যে উপরে কাভারগুলো ফেলে এটাই মূলত সিদ্ধ করে নিতে হবে। আর এটার উপরে যে ব্রাউন কালার একটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সিদ্ধ করার পর এটা হচ্ছে ছুলে ফেলতে হবে আর কি। সো সবকিছু কিন্তু আমি ভিডিওর মধ্যে দেখাবো। এই যে এটা হচ্ছে আপনার ডগ ফ্রুট, আমি হচ্ছে উপরে খোসাগুলো ছেড়ে নিয়েছি। তো হলে রান্না করার কথা ছিল, কিন্তু হলে থাকতে দিচ্ছিল না, অনেক চাপ দিচ্ছিল হল থেকে বের হওয়ার জন্য। তো হল থেকে বের হয়ে এসে আমি এখন দিদির বাসায় আসছি। তো এখানেই রান্না করব। আর আগে এটা হচ্ছে আপনার সিদ্ধ করে নিতে হবে, সিদ্ধ করতে দিব এখন এটা।
সিদ্ধ করার জন্য আমি হচ্ছে রাইস কুকারের একটি পাতিল নিয়েছি। এখানে পানির পরিমাণ একটু বেশি দিব, কারণ সিদ্ধ করতে আপনার বেশি সময় লাগবে, যার কারণে পানির পরিমাণ একটু বেশি দেওয়া লাগবে। তারপর মরিচ রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ ও রসুন নিয়ে নিয়েছি। আজকে গোটা শুকনো মরিচ দিয়ে রান্না করব আর ব্লেন্ড করে নিব এখন। আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়ো দিয়েও রান্না করতে পারেন। সময় কম থাকলে শুকনো মরিচের গুঁড়ো দিয়েও রান্না করতে পারেন। তারপর এখন দিয়ে দিব রসুনের কিউব। মরিচ রান্নায় পেঁয়াজের পরিমাণ বেশি থাকলে খুব ভালো হয়। আমি এখানে 3 থেকে 4টা পেঁয়াজ কিউব কিউব করে কেটে দিয়ে দিলাম। তারপর আমি সব কিছু একসাথে ব্লেন্ড করে নেব। আর একটা কথা না বললে নয়, দিদির এই ব্লেন্ডার মেশিন খুবই ভালো।
কম সময়ের মধ্যে খুব সুন্দরভাবে মিহিভাবে ব্লেন্ড হয়ে যায়। সরিষার তেল গরম করে কেটে রাখা পেঁয়াজ ঢেলে দিলাম। এরপর সব কিছু ব্লেন্ড করে রাখা মরিচ, পেঁয়াজ, রসুন এখন একসাথে দিয়ে দিব। এত পরিমাণ মরিচ দেখে হয়তো ভাবছেন প্রচুর পরিমাণ ঝাল হবে। তো ঝাল কমানোর জন্য এখন আমরা এখানে সিঁদুলের পেস্ট বা নাপ্পি দিয়ে দিচ্ছি। নাপ্পি ফ্রিজে রাখলে খুবই ভালো থাকে আর খুব একটা গন্ধ হয় না। এখন আমি মরিচের মধ্যে নাপ্পির এই ঝোলটা দিয়ে দিব। এরপর আমি এখানে অল্প পরিমাণে তেঁতুলের রস দিব। সো তেঁতুল এখানে গুলিয়ে রাখা হয়েছে। সেদিন সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি রান্না করা স্টার্ট করে দিয়েছি। সো এখানে কিন্তু আমি বেশি পরিমাণ দিব না, একদম অল্প দিব। বেশি দিলে পরে আবার টক হয়ে যাবে। পরিমাণ মতো হচ্ছে লবণ দিয়ে দিলাম। তারপর এখন এটা দীর্ঘ সময় রান্না করার জন্য রেখে দিব। অন্যদিকে আমার এখানে ডগ ফ্রুট ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। উপরের কাভারগুলো ছুলতে হবে, যার কারণে আমার এখানে দুই বোনকে কাজে লাগিয়ে দিয়েছি। ওরা দুই বান্ধবী এখন আস্তে আস্তে উপরের কাভারটা ছুলে দিচ্ছে, একটু সময় লাগে। তো এই ভিতরের অংশটাই কিন্তু মূলত খাওয়া হয়, আমি তো থাকতে পারি না। এটা স্মেল আসলেই আমার হচ্ছে খেতে মন চায়। বাড়িতে আমাদের ফ্যামিলিতে সবাই হচ্ছে খুবই পছন্দ করে থাকে, আমার ছোট বোন ছাড়া ও খুব একটা পছন্দ করে না, খায় কিন্তু আহামরি এত হচ্ছে পছন্দ তা কিন্তু না। সো এখানে সবকিছু কিন্তু কাবারগুলো ছুলে দেওয়া হয়েছে। আর এখানে আমার মরিচও রান্না হয়ে গিয়েছে। সো একটু সময় নিয়ে মরিচ রান্না করা লাগে। তো কালারটা দেখেন খুবই সুন্দর হয়ে গিয়েছে। রান্না বান্না শেষে আমরা আর দেরি করিনি, খাওয়ার জন্য বসে পড়েছি। এখানে এই যে মরিচ আমি এখন আমার প্লেটে নিয়ে নিচ্ছি, প্রায় 2 চামচের মতো নিয়েছি। মরিচ কিন্তু আপনার বাসায় এভাবে রান্না করেও খেতে পারবেন, ভাতের সাথে খুবই মজা হয়। তারপর নিয়ে নিলাম সিদ্ধ করা এই যে জ্যাঙ্কল ফ্রুট। সো বাহিরের দেশে এই জ্যাঙ্কল ফ্রুট রান্না করেও খেয়ে থাকে, কিন্তু আমরা বেশিরভাগ এইভাবে মরিচের সাথে মিশিয়ে হচ্ছে খেয়ে থাকি। আর এটা আপনার হচ্ছে এক একটা ফল মানে 100 পিস আপনার হচ্ছে দাম পড়ে 800-900 টাকা, অনেক সময় 1500 টাকাও হয়ে থাকে। বাংলাদেশের কিছু কিছু জায়গায় এই ফলের গাছ পাওয়া যায়। এখন সিজন শেষ, তাই আর খেতে পারবো না, নেক্সট ইয়ারের জন্য আমাকে অপেক্ষা করা লাগবে। অনেকে স্মেলের জন্য পছন্দ নাও করতে পারে, কিন্তু আমার খাবারের লিস্টে প্রিয় একটি খাবার। খেতে খেতে আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগ নিয়ে আবার চলে আসবো। টাটা।